আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা কি সত্যিই জানি নামাজে আমরা কি বলছি? নামাজের প্রতিটি শব্দ দিল থেকে অনুভব করতে পারছি, নাকি শুধুই অভ্যাসবশত মুখস্থ করে যাচ্ছি? বুখারী শরীফে এরশাদ হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুমিন যখন নামাজে থাকে সে তার প্রতিপালকের সাথে নিভৃতে কথা বলে। অর্থাৎ নামাজ হলো আমাদের রবের সাথে সংযোগ স্থাপন বা আলাপের মাধ্যম। এবার একটু ভাবুন তো, আমরা যদি নামাজের প্রতিটি তাসবিহ, দোয়া ও সূরাগুলোর অর্থ জানতাম, তাহলে কেমন হতো রবের সাথে সংযোগ স্থাপন বা নিভৃতে আলাপের অনুভব? তাই Tarsheed Academy নিয়ে এসেছে একটি বিশেষ কোর্স, অর্থ জেনে নামাজ পড়ি। এই কোর্সে আপনি যা যা শিখবেন: নামাজের প্রতিটি তাসবিহ, দোয়া ও সূরা ফাতিহা সহ দশটি সূরার অর্থ, নামাজে একাগ্রতা অর্জনের উপায়, কিভাবে নামাজকে হৃদয় দিয়ে অনুভব করবেন। চলুন এই গুরুত্বপূর্ণ কোর্সে এখনই এনরোল করি। নামাজ শুধু কর্তব্য নয়, বরং রবের সাথে সংযোগ স্থাপনের এক অনন্য সুযোগ। চলুন সেই সম্পর্ককে আরো গভীর করে তুলি।